আপনাদের সকলকে আমার ICDS HELP ZONE স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব E-KYC, অর্থাৎ E-KYC কিন্তু আপনার হেল্পার দিদিদের এবং ওয়ার্কার দিদিদের প্রত্যেককেই কিন্তু E-KYC complete করতে হবে। তো দেখুন, দু মিনিটে E-KYC আপনারা কিভাবে সম্পূর্ণ করবেন এবং E-KYC আপনার করা আছে কি নেই সেটা কিভাবে বুঝবেন, সবটাই এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলুন ভিডিওর সঙ্গে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন, প্রথমেই আপনারা আপনাদের E-KYC আছে কি না সেটা বোঝার জন্য প্রথমেই মোর অপশানে যেতে হবে। মোর অপশানে যাওয়ার পরেই আপনারা দেখতে পাচ্ছেন একদম, যেহেতু আমি ওয়ার্কার দিদির দেখাচ্ছি সেহেতু একদম উপরের দিকে চলে যাবেন, যে ভিউ প্রোফাইল রয়েছে সেখানে আপনাকে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করার পরেই এইভাবে কিন্তু আপনার প্রোফাইল চলে আসবে এবং প্রোফাইল যাদের ভেরিফাই করা নেই তাদের কিন্তু এইগুলো আসবে না, ঠিক আছে। তারপরে দেখুন, যাদের প্রোফাইল ভেরিফাই নেই তারা প্রোফাইল ভেরিফাই করে নেবেন। প্রোফাইল ভেরিফাই না থাকলেও আপনারা E-KYC আগে করে নেবেন, তাহলে কিন্তু প্রোফাইল ভেরিফাই হয়ে যাবে। অর্থাৎ একই সঙ্গে দুটো কাজ আপনারা করে নেবেন, কারণ আপনারা E-KYC যখনই করবেন তখন কিন্তু আপনার প্রোফাইলটিও ভেরিফাই হয়ে যাবে। তো দেখুন, এখানে E-KYC করা নেই, কারণ নিচের দিকে লেখাই রয়েছে কমপ্লিট E-KYC, অর্থাৎ আপনাকে কিন্তু E-KYC করার জন্য বলা হচ্ছে। অর্থাৎ এই অপশানটা যেহেতু আছে সেহেতু জানতে হবে আপনার E-KYC এই প্রোফাইলে করা নেই। তো দেখুন, E-KYC করার জন্য প্রথমে কি করতে হবে, এখানে আপনারা ক্লিক করবেন, করার পরেই একটু অপেক্ষা করে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এই রকম কিন্তু একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে, যেখানে আপনাকে ইন্টার আধার নাম্বার, অর্থাৎ যে যদি আপনি হেল্পারের প্রোফাইলে করেন তো অবশ্যই হেল্পারের নাম্বার দেবেন আধার, যদি ওয়ার্কারের প্রোফাইলে করেন তো অবশ্যই ওয়ার্কার দিদির নাম্বার দেবেন। তো আমি এখানে আধার নাম্বার বসিয়ে দেবো। তারপরে দেখতে পাচ্ছেন আরেকটি কিন্তু বক্স নিচের দিকে রয়েছে, পাশেই দেখতে পাচ্ছেন আরেকটি ঘর কিন্তু রয়েছে। সেই ঘরে যে ক্যাপচাগুলো আছে সেগুলো কিন্তু যেভাবে আছে আপনাদেরকে সেইভাবেই কিন্তু পাশের যে ফাঁকা ঘর আছে সেই ঘরে কিন্তু লিখতে হবে। দেখুন, আমি প্রথমেই ক্যাপচাটা লিখে দেবো, যেভাবে লিখছি আপনারাও কিন্তু সেইভাবেই আপনাদের যে ক্যাপচাগুলো দেবে সেইগুলোই কিন্তু আপনারা বসাবেন। ক্যাপচা বসানো কমপ্লিট। এবার আমি আধার নম্বর এখানে বসিয়ে দেবো। তো দেখুন, এখানে আধার নম্বর বসিয়ে দেবো ওয়ার্কার দিদি। এখানে আধার নম্বর বসানো হয়ে গেছে। বসানো হয়ে গেলেই আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই যে নেক্সট বাটন আছে নিচের দিকে, সেই নেক্সট বাটনে আপনাকে ক্লিক করতে হবে। এবং ক্লিক করার পরেই দেখতে পাবেন আপনারা যে একটা ফোনে কিন্তু আপনাদের এই ফোন নম্বরে কিন্তু ওটিপি যাবে। এখানে দেখতে পাচ্ছেন কোন কোন ফোন নম্বরে ওটিপি গেল সেটাও কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই যে ফোন নম্বরের চারটে ডিজিট, অর্থাৎ চারটে শেষের সংখ্যা এখানে দেখাচ্ছে আটানব্বই পঁয়ত্রিশ, এই নম্বরেই কিন্তু এই ছয় সংখ্যার ওটিপি কিন্তু গিয়েছে। সেই ওটিপি এখানে আপনাদেরকে বসাতে হবে, বসিয়ে কিন্তু কন্টিনিউয়ে ক্লিক করতে হবে। তো চলুন আমি ওটিপি বসিয়ে দেব।
এখানে আমি ওটিপি পেয়ে গিয়েছি এবং ওটিপি আমি বসিয়ে দেব। এখানে ওটিপি দেখতে পাচ্ছেন আপনারা, সেইভাবে আপনাদের ফোনে যেভাবে ওটিপি যাবে সেই ওটিপি আপনারা বসাবেন। আপনাদের যদি সন্দেহ হয় তাহলে এই যে চোখের মতো যে অপশন আছে সেখানে ক্লিক করে আপনারা ওটিপি আবারও ভেরিফাই করে নিতে পারবেন। তো তারপর আমি কন্টিনিউয়ে ক্লিক করব। কন্টিনিউয়ে ক্লিক করার পরে এটা দেখতে পাবেন, তারপরে কিন্তু সাকসেসফুলি হয়ে যাবে। নিয়ে যখনই ক্লিক করবেন এই রকম কিন্তু একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। আসার পরেই আপনাদেরকে এখানে এসে কিচ্ছু করতে হবে না, এই নিচের দিকে অ্যালাউ লেখা আছে সেখানে কিন্তু আপনাদেরকে অ্যালাউ করে দিতে হবে। দেখুন আমি অ্যালাউয়ে ক্লিক করে দিলাম। অ্যালাউয়ে ক্লিক করে দিলেই অ্যালাউয়ে ক্লিক করে দিলেই কিন্তু কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন E K Y C has been successfully completed. তো এখানে যে অপশন রয়েছে গো টু my profile, এখানে আপনারা ক্লিক করে আপনার প্রোফাইলে আবার গিয়ে চেক করে নিতে পারেন। এখানে ক্লিক করবেন, করেই দেখুন নিচের দিকে কিন্তু যে দেখতে পেয়েছিলেন প্রথমে কমপ্লিট E-KYC, সেই অপশনটি কিন্তু উঠে গেল এবং কমপ্লিট E-KYC এবং কত তারিখে করেছেন সেটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো এইভাবেই কিন্তু আপনাদেরকে E-KYC করতে হবে এবং প্রত্যেক দিদিদেরকেই কিন্তু E-KYC কমপ্লিট করতে হবে। কারণ আপনারা দেখেছেন অলরেডি স্টেট থেকে যেসব দিদিরা এখনও E-KYC করেননি তাদের কিন্তু নামের লিস্ট বের হয়েছে। তো সেখানে আপনাদের নাম যদি থাকে তো অবশ্যই আপনারা নিজেদের যে E-KYC সেটা কিন্তু সম্পূর্ণ করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।